বন্ধুরা, এই শালিক পাখিটা রান্নাঘরে চলে এসছে। তা এটা ধরো আষাঢ় মাসের শুরুর প্রথম বর্ষা এবছরে। গরম কিন্তু কেটে যাবে, আর গরম লাগবে না। এবার শুধু বর্ষা হ্যাপা, আর বর্ষা চলে গেলেই পুজো, তারপর ঠান্ডা।
বন্ধুরা, আজকের বর্ষার দিন, বর্ষার দিনে ঘুগনি মুড়ি আর তার সাথে পায়েস হবে। দুধ খাওয়ার জন্য ডাকছে।
এই দুধ দেবো, পায়েসের দুধ?
না না, ওর মার কাছে যাওয়ার জন্য কাঁদছে।
ওই ছাগলের বাচ্চা।
হ্যাঁ, পায়েসের দুধ ফুটছে, চালটাকে ধুয়ে নেবো।
চাল
পায়েসের চাল,
গোবিন্দভোগ, ওটা কমা, ওটা ভালো না। আর গোবিন্দভোগটা এক নম্বর পায়েসের জন্য।
চাল দিয়ে দিচ্ছি, গোবিন্দভোগ চাল।
আলু কেটে নিচ্ছি, এখানে পড়ুক, আমি এখান থেকে প্যাকেটে তুলে ফেলে দেবো। আলু কেটে দিচ্ছি, একটু ধুয়ে নাও।
পায়েস হচ্ছে ওদিকে, আর প্রেসার কুকারে মটরটা সেদ্ধ করব। আলু দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, জল নিয়ে আসো। পায়েসের চাল গলে গেছে, চিনি দিয়ে দিচ্ছি। কাজু, কিশমিশ, দুটো তেজপাতা, এলাচ দিয়ে দিচ্ছি কটা।
তোমার প্রেশার কুকার পুরো ঠিক আছে ওদি, বুঝলে তো? শুধু একটু ওয়েট করবো, অপেক্ষা করবা, সিটি ঠিক পড়িয়ে যাবে।
মটর সেদ্ধ হয়েছে কি দেখ।
আবার চলে গেল।
শালিক পাখি ভিজে গেছে, উঠতে পারছে না।
শুকনো কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, থেতো করা আদা, সেদ্ধ করা মটর আলু দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি, জল দিয়ে দিচ্ছি।
নারকেল দেবো বন্ধুরা, প্রথমে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে এখানে ফুটো করে একটু জলটা বার করে দেবো।
না,
হ্যাঁ দাও বন্ধুরা, এই নারকেলটা পুড়িয়ে নেবো। সব দিক দিয়ে এরকম ভালো করে ওটাকে বন্ধুরা পুড়িয়ে একদম কালো করে নিতে হবে।
এদিকে ঘুগনি ফুটছে আর ওদিকে নারকেলটা পোড়ানো হচ্ছে। নারকেলটা পুড়ে গেছে।
নারকেলটা পুড়ে গেছে, এবার এটা ঠান্ডা করতে হবে বন্ধুরা। একটু জল নিয়ে নিয়েছি, আর অত গরম নেই বন্ধুরা। এবার একটু বেরিয়ে নেবো বন্ধুরা। নারকেলে দেবো তো ঘুগনি ভিতরে, খেতে ভালো লাগবে।
আমাদের
খোলাগুলো ছাড়িয়ে যাচ্ছে বন্ধুরা।
রান্না করছি সন্ধ্যাবেলা।
পরে পিছনটা খোসাটা ছাড়িয়ে নেবো, আবার ধোবো, তারপরে ভাজবো, তারপর ধোবো, খেতে ভালো লাগে। প্রথমে এগুলো লম্বা করে চিড়ে নেবো বন্ধুরা। আমার ঠাকুরদা ভালো করতো এরকম। পিছনে খোসাটা ছাড়িয়ে নিয়েছি দেখো, এবার এইটা পিস করে নেবো।
তুমি আগে মুখটা জিজ্ঞেস করতে যাবে না।
ওদি এবার কেমন দেখতে লাগছে?
ভালো।
একটা খেয়ে দেখো, পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে এবার।
ভালো লাগছে তো?
হ্যাঁ, আর একটা খাবো।
নারকেল পুড়িয়ে ফাটিয়ে ভালো করে বসে করেছে, এবার খেয়ে দেখো কিরম লাগছে।
আমার খুব সুন্দর হয়েছে।
না,
নারকেলটা ভেজে নেবো। সামান্য সরষের তেল দিয়ে দিচ্ছি। ভাজা নারকেলগুলো দিয়ে দিচ্ছি।
ও কি সুন্দর
বলছি ঘুগনি হয়ে গেছে, নারকেলগুলো মিশিয়ে দিলাম।
পায়েশ আর এদিকে ঘুগনি বৃষ্টির দিনে, আর সঙ্গে মুড়ি বন্ধুরা। অল্প করে ঝুরি ভাজা দিলাম বন্ধুরা, আর পেঁয়াজ টাজ দেবো না, কারণ আজকে নিরামিষ হচ্ছে। আর বৌদি লঙ্কা পছন্দ করে না, তাই সাজানোর জন্য একটা লঙ্কা দিলাম। লঙ্কা খেতে হবে না, যা সাজানোর জন্য দিয়েছি। ভালো লাগছে তো দেখতে প্লেটটা? বৌদি ঘুগনি মুড়ি, লঙ্কাটা বাদ দিয়ে খেও।
হ্যাঁ,
কেমন নিয়ে আসবো? কেন তাই গরম আছে কিন্তু,
সেটা ঠান্ডা হচ্ছে,
মাখাবো কি করে?
ভালো আছে?
ভালো হয়েছে।
বৌদি ঘুগনি মুড়ি কেমন হলো?
ভালো।